জারগা জায়গা জায়গায় বলে দর্শন করে ভাই, এটা আর কথা না, আর কথা না, জারগা দর্শন করে, দর্শন করে।
ধর্ষণ মামলায় tiktoker প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ।
এই যে আপনাদের যে ভিডিওটা দেয়াইয়াম পুরো প্রমাণ স্বরূপ দেয়াইয়াম ভাই, বাইরে ভাই আর তাই এত খুশি লাগছে ভাই যে এটাই আপনাদের কই বুঝাইতাম পারতাম না।
সোমবার রাত নয়টায় কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়।
এই জারগার কারণে কিছু জারগা জারুনি আছে টিকটকে, অনলাইনে ব্যাকে না কিছু কিছু, তার মধ্যেই মনে করেন প্রিন্স মামুন নাকি এই হারমজাদা উজ্ঞা, এই শতানের বাচ্চা হতিনের হলা উজ্ঞা, এই গুণের কারণে ভাই আমরা যে অনলাইনে ঢুকিয়াম এটা হারি না। জারগা জায়গা জায়গায় বলে দর্শন করে ভাই, এটা আর কথা না, আর কথা না, জারগা দর্শন করে, দর্শন করে। এই যে আপনাদের যে ভিডিওটা দেয়াইয়াম পুরো প্রমাণ স্বরূপ দেয়াইয়াম ভাই, কুমিল্লা থেকে গ্রেপ্তার হয়েছে প্রিন্স মামুন, কারে জানি দর্শন করে। আর মনে হয় এটা যেহেতু ভিডিওর মধ্যে ছবি দেওয়ানো হয়েছে যে আহ লায়লার, তার মানে লায়লা এই বালা কামটা করছে যেটা ওই যে তার বিরুদ্ধে মামলা করে দিছে, তারে মানে দর্শন করছে, এই ধরনের মামলাগুলা যে করছে, আর মনে হয় এটা লাইলাই করছে, যেহেতু ভিডিওতে লাইলার ছবিও দেওয়ানো হয়েছে। এটা কোনো ভুয়া নিউজ না ভাই, ডাইরেক্ট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিউজ, যেটা আন্না করে আইন দেয়াইয়াম। আই চাই এই হারমজাদা এই হতিনের হলা এগো জ্বালায় আমরা বাঁচি না করলাম না, আরো কয়েক আছে অজ্ঞ করে বেগুন ধরিয়াম ভাই, অজ্ঞ যাতে পার না পায়। এই হারমজাদারে যে এখন রিমান্ডে যদি দেয় আমি সবচেয়ে বেশি খুশি হইয়াম। এই জারগারে যদি হন্ডা দিয়ে ডিম দেয় আমি সবচেয়ে বেশি খুশি হইয়াম। আরে ভাই এগুনে জ্বালায় অনলাইন যে ঢুকিয়াম ভাই হে কায়দা নাই। তবে আমরা কথা বাড়াইতাম না, আমরা করে ভিডিওটা দেয়, আমরা আগে ভিডিওটা দেন।
ধর্ষণ মামলায় tiktoker প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত নয়টায় কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে ঢাকার ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন ভুক্তভোগী এক নারী। এরপর সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেফতার করে। অভিযোগে ওই নারী উল্লেখ করেন, মামুনের সাথে গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয়, গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এরপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন মামুন। পরবর্তীতে মামুনকে বিয়ের জন্য বললে সে ক্ষিপ্ত হয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করে করে বলে মামলার এজাহারে উল্লেখ করেন ভুক্তভোগী নারী।
এবার দেখছেন নি শতানের বাচ্চার কাহিনী, ওই যে কইলাম না হয়তো বা blue fariya layla হইতে পারে, কারণ তিন দুই তিন বছর আগ থেকে প্রেমের আহ প্রপোজাল দেখিয়ে বা বিয়া করার একটা ভাবসাব মারি হেয়ারে একাধিকবার হেতিরে শারীরিক সম্পর্ক মানে দর্শন করি হেলাইছে। এই ভিডিওতে আমরা কি প্রমাণ পাইছেন? তার মানে হেতে কত বড় মাপের মানুষ চান। হেয়ারে আবার কিছু ওই যে জারগা হোলাইন আছে অনলাইনে আই কি কয়, হেতে জনপ্রিয়তা বেলে শাকিব খানের চেয়েও বেশি। মা গো মা, এটা ভাই এটা হুনার আগে আর কিনলে মরণ হইল না ভাই, কন কিনলে আমরা কোন দেশে বাস করি? এগুলো ভাই ব্যারাস ফায়ার করানো উচিত এই হারামজাদার করে, এই শয়তানের বাচ্চারা এগুনে এগুলো কচু গাছের লগে হাসি দিমুত পারে না। এবার আপনাকে মতামত আপনারা জানাই যান। আর ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।